একটা রাজার মনে তিনটি প্রশ্ন উথাল পাথাল করছিল। প্রথম প্রশ্ন, ভগবান একজন নাকি অনেক? দ্বিতীয় প্রশ্ন, ভগবান যদি এই জগতে থাকেন তাহলে কোথায় থাকেন আর ভগবানকে কিভাবে পাওয়া যাবে? তৃতীয় প্রশ্ন, ভগবান কি করেন? ওই রাজা তার রাজসভায় যত জ্ঞানী লোক ছিল সবাইকে এই তিনটি প্রশ্ন করেন। ভগবান একজন নাকি অনেক, তিনি কোথায় থাকেন, উনি কি করেন? প্রতিটি লোক তাদের বুদ্ধিমত্তা অনুযায়ী তারা তাদের উত্তর দিত, কিন্তু তাদের উত্তরের ধরন ছিল ভিন্ন রকম। তাই রাজা তাদের কারোর উত্তরে সন্তুষ্ট হল না। একদিন রাজা তার ঘোড়ায় করে তার নগর পরিদর্শন করতে বেরালেন। তখন দেখতে পেলেন একজন সাধু একাকিত্ব মনে নিজের মতো চলে যাচ্ছেন, যাকে দেখা মাত্রই মনে হচ্ছিল আর 10-5টা সাধারণ সাধুর মতো তিনি নন। তাকে দেখেই অনেক জ্ঞানী মনে হচ্ছিল। এরপর রাজা ওই সাধুর কাছে যায়। রাজা সেই ঘোড়ায় বসে সাধুকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কি বলতে পারেন ভগবান একজন নাকি অনেকজন? ভগবান কোথায় থাকেন এবং তাকে কিভাবে পাওয়া যাবে? ভগবান কি করেন? এই তিনটি প্রশ্ন তাকে বললেন। এরপর সাধুটি রাজাকে কোনো রকম ভয় না পেয়ে ইতস্তত বোধ না করে রাজাকে বলে উঠল, তোমার মধ্যে শিষ্টাচার বলে তো কিছুই নেই, তুমি আবার রাজা, তুমি ঘোড়ার উপরে বসে আমায় জিজ্ঞাসা করছো, তোমার মধ্যে তো দেখছি কোনো ভদ্রতাও নেই। সর্বপ্রথম আমার থাকার জন্য একটা ব্যবস্থা করো, আমি একটু বিশ্রাম করব, আমার খাবার ব্যবস্থা করো, তারপর আমাকে তোমার ইচ্ছা মতো প্রশ্ন করো, আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে দেব। কিন্তু তুমি আমাকে যেভাবে জিজ্ঞাসা করছো এভাবে আমি উত্তর দিতে পারবো না। এরপর রাজা বুঝতে পারে এই সাধু কোনো সাধারণ সাধু নয়, তিনি নিশ্চয়ই অনেক জ্ঞানী। তাই রাজা তাকে রাজমহলে যাওয়ার জন্য অনুরোধ জানালো, কিন্তু সাধুটি রাজমহলে যেতে চাইলেন না। তিনি বললেন, রাজমহলে যদি থাকতেই হয় তাহলে এই সন্ন্যাসী জীবন কেন ধারণ করেছি, আমাকে অন্যত্র থাকার ব্যবস্থা করে দাও। তারপর রাজা তার রাজমহলের পাশে একটা বাগানে সাধুটির জন্য ছোট্ট কুঠির বানিয়ে দিলেন এবং সেখানে থাকার জন্য তাকে অনুরোধ জানালেন। এরপর সাধুটি সেখানেই বিশ্রাম করা শুরু করেন। ঠিক সেখান থেকে দুদিন পর রাজা ওই সাধুটির কাছে ফিরে আসে আর সাধুকে বলে, হে গুরুবর, আমাকে ওই তিনটি প্রশ্নের উত্তর দিন। ওই তিনটি প্রশ্নের উত্তর না জানা পর্যন্ত আমি খেতে পাচ্ছি না, ঘুমাতে পারছি না, সারাক্ষণ তিনটি প্রশ্ন আমার মাথার মধ্যেই ঘুরে চলেছে। এরপর সাধুটি মহারাজকে বলেন, তুমি কি একাই এই প্রশ্নের উত্তর জানতে চাও, নাকি তুমি চাও এই উত্তর সবাই জানুক? এরপর রাজা বলেন, যদি সবার সামনে এই প্রশ্নের উত্তর দিতেন তাহলে অনেক ভালো হতো, সবাই বুঝতে পারত এবং এটা জানতে পারত। এরপর সাধুটি মহারাজকে বলেন, তাহলে সবাইকে একত্রিত করে নাও। রাজা সাধুটিকে বলেন, হে গুরুবর, এই দু একদিনের মধ্যে তো সবাইকে একত্রিত করা সম্ভব না, সবাইকে একত্রিত করার জন্য বেশ কয়েকদিন সময় লেগে যাবে। সাধুটি তখন বলেন, ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমার কোনো তাড়া নেই, তুমি সবাইকে একত্রিত করে তবেই এখানে আসবে, এর আগে তুমি এখানে আর আসবে না। যেদিন সমস্ত লোক একত্রিত হয়ে যাবে সেই দিনই আমার কাছে আসবে, আমি তোমার এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দেব। এরপর রাজা সেই কুঠির থেকে রাজমহলে ফিরে যান। তারপর মন্ত্রীর সাথে পরামর্শ করে এক সপ্তাহ পর একটা তারিখ ঠিক করে, যে তারিখে ওই সমস্ত লোক একত্রিত হয়ে সাধু মহারাজকে এখানে ডাকা হবে, আর সাধু মহারাজ সবার সামনে এই তিনটি প্রশ্নের উত্তর আমাদেরকে দেবে। তারপর থেকে রাজা ওই সাধুর কাছে আসা সম্পূর্ণ বন্ধ করে দেয়। এদিকে সাধু নিজের মতোই জীবনযাপন করছিল, পূজাপাঠ, ধ্যান এসব নিয়েই ব্যস্ত ছিলেন। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যাওয়ার পর সেই দিনটি আসলো। সমস্ত লোক রাজসভায় একত্রিত হলো। তখন মহারাজ সেই সাধুটিকে রাজসভায় ডেকে পাঠান। রাজমহলে সবাই উপস্থিত ছিল এই তিনটি প্রশ্নের উত্তর জানার জন্য। সাধু যখন রাজসভায় প্রবেশ করলেন তখন রাজামশাই তাকে একটা সিংহাসন দেন, কিন্তু সাধু মহারাজ বলেন, আমি সিংহাসনে বসতে চাই না, আমি মাটিতে বসেই তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব। এরপর সাধুটির কাছে রাজা হাত জড়ো করে বললেন, হে গুরুবর, আমার তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হল, ঈশ্বর একজন নাকি অনেকজন? এরপর সাধুটি প্রথম প্রশ্নের উত্তরে বলেন, রাজামশাই, আমি তো একজন সাধু, আমি বেশি পাঠশালায় যাইনি, আপনি তো অনেক পাঠশালায় গেছেন, অনেক পড়াশোনা করেছেন, আপনি তো গুনতে জানেন, 1 2 3 4 5, কিন্তু আমি তো গুনতে জানি না। আপনি একটা কাজ করুন, কিছু সোনার মোহর এখানে নিয়ে আসুন, আপনি যখন গুনবেন আমি তখন বলবো। রাজা তার সহমত প্রকাশ করে এক থলি সোনার মোহর নিয়ে আসলো। এরপর রাজা গোনা শুরু করে। প্রথমে একটা মোহর হাতে নিয়ে বলে উঠল, 1। এরপর সাধুটি বলল, একদম ঠিক বলেছ, এবার ওই মোহরটি পাশে রেখে দাও। এরপর দ্বিতীয় মোহরটি রাজামশাই হাতে নেয় আর বলে ওঠে 2। তখনই সাধুটি বলে ওঠে, তুমি তো মিথ্যা বলছো, তুমি ভালো করে তাকিয়ে দেখো তোমার হাতে কটি মোহর আছে, একটি কি দুটি? রাজা তখন বলেন, হাতে তো একটি মোহর আছে। সাধুটি তখন বলে, তাহলে কেন তুমি দুটি মোহর বলছো? রাজা বলল, আমরা তো এইভাবেই গুনি। সাধু বলল, ওটা তো লেখা মাত্র, কিন্তু তুমি ভালো করে চেয়ে দেখো আর তোমার কি মনে বলছে। রাজা তখন বলল, হ্যাঁ, হাতে তো একটাই আছে।
সাধু বলল, তাহলে দুটি কেন বলছো? এরপর রাজা তৃতীয় মোহর হাতে নেয় আর বলে তিন। তখন সাধুটি আবার বলে ওঠে, আবার মিথ্যা বলছো? তোমার হাতের দিকে ভালো করে চেয়ে দেখো, তোমার হাতে কয়টি মোহর আছে? তিনটি নেই, একটি মোহরই আছে। ঠিক একইভাবে একটি মোহর একটিই হয়, কিন্তু যখন এটাকে গোনা হয় তখন আমরা এটিকে নিজের মতো করে নাম দিই। রাজা তখন বলেন, হ্যাঁ সাধু মহারাজ, আপনি ঠিকই বলেছেন, হাতে তো সবসময় একটিই মোহর থাকে। আমি তিন বলি, চার বলি বা পাঁচ বলি, যাই বলি না কেন, হাতে তো থাকছে সেই একটাই। এরপর সাধুটি মহারাজকে বলেন, একইভাবে ভগবান একজনই, যে প্রথমবার দর্শন পেয়েছে সে এক ভেবেছে, যে দ্বিতীয়বার দর্শন পেয়েছে সে দুইজন ভেবে নিয়েছে, যে তৃতীয়বার দর্শন পেয়েছে সে তিনজন ভেবে নিয়েছে, কিন্তু ভগবান কেবলমাত্র একজনই। এরপর রাজামশাই হাত জড়ো করে সাধুকে বলেন, হে গুরুবর, এমন সমাধান আমি আগে কখনো পাইনি। আমি এটা মেনে নিলাম যে ঈশ্বর কেবলমাত্র একজনই। এরপর রাজা বলে, এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন, ঈশ্বর কোথায় থাকেন আর তাকে কিভাবে পাওয়া যাবে? এরপর সাধুটি বলে, তোমার এই প্রশ্নটি শুনে আমার অনেক খিদা পেয়ে গেল। এরপর রাজা সাধুটিকে জিজ্ঞাসা করেন, আপনি কি খেতে চান? সাধুটি বলেন, আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে এসো। সাধুর জন্য এক গ্লাস দুধ আনা হয়। সাধু ওই দুধের মধ্যে একটা আঙুল দিয়ে দুধটাকে গোল গোল করে ঘোরাতে শুরু করে। এরপর রাজা এটা দেখে জিজ্ঞাসা করে, হে গুরুবর, আপনি এটা কি করছেন? সাধু তখন বলেন, আমি শুনেছি এই দুধের মধ্যে নাকি ঘি পাওয়া যায়, আমি ভাবছি ওই ঘিটাকে বার করেই আমি খাই। রাজা তখন বলে উঠলেন, আপনি কি বোকার মতো কথা বললেন? দুধের মধ্যে ঘি তো থাকে অবশ্যই, তবে সেটাকে এমনভাবে কখনো পাওয়া যায় না। এরপর সাধুটি বলে, তাহলে কিভাবে পাওয়া যায়? রাজা তখন বলে, প্রথমে দুধটাকে জমাতে হয়, তারপর ঘোল তৈরি করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখন বানাতে হয়, এরপর মাখনটিকে আগুনে গরম করতে হবে, তারপরেই ঘি পাওয়া যাবে। যদিও ঘিটা দুধের মধ্যেই থাকে, তবে সেটাকে এত সহজে পাওয়া যায় না, তার একটা সঠিক নিয়ম রয়েছে, আর সেই নিয়মটা যখন পালন করা যাবে তখনই ঘি পাওয়া যাবে। এরপর সাধুটি ওই দুধের গ্লাসটি সেখানে রেখে দেয় আর রাজাকে বলে, এই গ্লাসের দুধটা নিয়ে তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম যে ভগবান কোথায় থাকে, ভগবানকে কিভাবে পাওয়া যেতে পারে। যেমন দুধের মধ্যে ঘি থাকে কিন্তু দেখা যায় না, ঠিক একইভাবে ভগবান সমস্ত জায়গায় বিরাজমান, কিন্তু ভগবানকে পাওয়া এত সহজ নয়। তাকে পাওয়ার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি পালন করতে পারো তবেই ভগবানকে পাওয়া যাবে। এরপর রাজা হাত জড়ো করে সাধুকে প্রণাম করে সাধুটিকে বলে, সত্যিই আপনার উত্তর অসাধারণ ছিল, এমন উত্তর এর আগে আমি কখনোই পাইনি। তারপর রাজা বলে ওঠে, আমার শেষ প্রশ্নের উত্তরটি দিয়ে দিলে আমি ধন্য হতে পারি, দয়া করে আমাকে শেষ প্রশ্নের উত্তরটি দিয়ে দেন।
ভগবান কি করেন? এ কথা শুনে সাধুটি বলেন, তুমি প্রশ্ন জিজ্ঞাসা করছো আর আমি উত্তর দিচ্ছি, তাহলে তুমি এখন বলো, তুমি আমার গুরু না আমি তোমার গুরু? এরপর রাজা বলেন, আপনিই তো আমাদের গুরু। তখন সাধুটি বলে ওঠে, তাহলে এ কি ধরনের ব্যবহার? তুমি সিংহাসনের উপরে বসে আমাকে প্রশ্ন করছো আর আমি মাটিতে বসে উত্তর দিচ্ছি। এরপর রাজা বলে ওঠে, তাহলে আমাকে কি করতে হবে? এরপর সাধুটি বলে, তুমি সিংহাসন থেকে নিচে নেমে আসো, আমি ওই সিংহাসনে বসবো। এরপর সাধুটি সিংহাসনে গিয়ে বসে আর রাজা নিচে এসে বসে। এরপর রাজা তৃতীয় প্রশ্নটির উত্তর জানার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সাধু কোনো কিছু না বলে সেখানেই বসেছিল। তখন রাজা কোনো কিছু ভেবে না পেয়ে বলে উঠলেন, হে মণিবর, আপনি তো কোনো কথার উত্তর দিলেন না। এরপর সাধুটি বলেন, ভগবান ঠিক এমনই করেন, ফকিরকে রাজা তৈরি করে আর রাজাকে ফকির করে। আর এটাই ভগবান সর্বদা করে থাকেন, এটাই ভগবানের কাজ। প্রতিনিয়ত সবাইকে তাদের কর্ম অনুযায়ী পরিণাম দিতে থাকেন। এরপর রাজা সাধুর কাছে হাত জড়ো করে বললেন, আমি আজ আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর সাধুটি মহারাজকে আশীর্বাদ দিয়ে বলেন, যতদিন সৎপথে করিবে জীবন ধারণ, ততদিন সুখ ছাড়বে না তোমার, ধন্য হবে জীবন। অসৎ কর্ম করিবে যেদিন, রাজস্ব পতনে ফকির হইবে সেদিন। মহাজ্ঞানী আচার্য Chanakya প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে এই কথাটি বারবার বলেছেন। সততার পথ কঠিন হলেও তা একটা সময় সব বাধা কাটিয়ে উঠে জীবন পরিবর্তন করতে সক্ষম হয়। কিন্তু অসৎ পথে থাকা সাময়িক শান্তি লাভ করলেও তা চিরস্থায়ী জীবনে থাকবে না। তাই সততাই একটা মানুষের আদর্শ হওয়া উচিত। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করতে অত্যন্ত সাহায্য করবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।